তোমার জন্য নাস্তা আনছি, ওঠো নাস্তা খাও। মামা ওঠো, কই যাও?
দুইজন দুই দিক দিয়ে কাটতে গেল।
আসসালামু আলাইকুম। হযরত, দুইজনের জন্য নাস্তার আইটেম কি কি আছে?
আসসালাম। ওখানে আছে আপনার ডাল ভাজি আছে, খাসির পায়া আছে, ডিম আমলেট আছে।
আচ্ছা, আপনার সবজি আর ডিম আমলেট দুজন। হ্যাঁ, একটু দিতে পারবেন?
নিয়ে যাবেন না খাবেন?
না, এখানে খাওয়াবো, দুজন বাচ্চা ওখানে শুয়ে রয়েছে তো, ওদের জন্য।
বসেন, বসে খান।
না, দুজন বাচ্চা ঘুমায় রয়েছে আর কি, ওদের জন্য আর কি।
আচ্ছা ঠিক আছে।
তাহলে আপনি একটু রেডি করেন।
তন্দুর রুটি না পরোটা?
আর তন্দুর রুটি দেন।
ঠিক আছে, দুটা ডিম, চারটা পরোটা আর ডাল ভাজি।
দেন।
কটা কটা সমোসা নেবেন? এই ছোটো একটা ঠোঙ্গা লো, নাহলে একটা কাগজ দাও, একটা সমোসা দিয়ে দাও।
হজরত, বিল কত হলো?
আপনার পানি কি আমাদের ভাইয়া?
না না, বাইরে থেকে নিয়ে আসছি।
তাহলে আমাদের 100 টাকা।
100 বরাবর। এই যে অর্ডারে একটু বিল ভাগ করে দিন।
পার্সেল কয়টা রুটি দিছে না? 5টা রুটি আপনার 10 বার কইছে। 5 রুটি দিয়ে ওনার সবার আগে, ওই রুটি ধরে ওনার দেন আগে। এর আগে 3 কাস্টমার বিদায় করছে, রাগ হইব না বলে আমার রুটি না দেয় আরেকজন। একটা একটা করে ভাই, একটা মিনিট আপনার।
আসি ভাইয়া, আসসালামু আলাইকুম। মামা, এই মামা, মামা,
পুরাই ঘুম।
এই মামা, এই মামা, ছোট মামা, ওঠো ওঠো, তোমার জন্য নাস্তা আনছি, ওঠো নাস্তা খাও।
কি?
মামা ওঠো, এই নাও নাস্তা খেয়ে নাও। তোমাদের দুজনের জন্য নাস্তা আছে, সাথে এই যে পানি আছে, ওরে ডাক দাও। ওঠো মামা, নাস্তা খেয়ে নাও। কি নাম তোমার মামা? এই ছোট মামা।
পালাইছি।
হ্যাঁ, কই যাও? যাবেন গা? একটু দাঁড়ানো, নাস্তাটা খেয়ে নি। এই মামা এদিকে আসো।
দুইজন দুই দিক দিয়ে কাটিয়ে গেল না।
এই পাগল, ভয় পাচ্ছ কেন? ভয় পাচ্ছ কেন?
তুই কথা কও, তোর এই নাস্তা কি করলাই?
আমি তোমাদের দেখাই তো আমি তোমাদের জন্য নাস্তা আনতে গেলাম।
কি কয় তোরা শুন, এই
ওঠো ওঠো, খাওয়া দাওয়া করো।
ওরা ঘুম ভাঙতেছে না, মেন সমস্যা এটা।
একবার বন্দর
তোমার নামটা কি মামা?
শ্রাবণ।
কি নাম?
শ্রাবণ।
শ্রাবণ। মাশাআল্লাহ, খুব সুন্দর নাম তো। কে রাখছিল তোমার নামটা?
না।
জানো না? তোমার আব্বু আম্মু নাই?
না।
রাতে ঘুমায় নাই।
ও, তো রাত্রে বাসা বাড়ি নাই তোমাদের?
না।
সামনের দিকে রেনি কথা বলো।
তুমি এখানে এইভাবে রাস্তার ভিতরে শুয়ে রয়েছো এই বয়সে, তোমাদের পরিবারে কেউ নাই? বাবা মা ভাই বোন কেউ নাই?
না।
ও, এখানেই থাকো?
এই।
এই দাঁড়াও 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 দাঁড়াও, দৌড় দিও না, তুমি ভয় পাচ্ছ কেন? ভয় পেও না, এদিকে আসো, শোন। এই মামা শোনো, মামা আসসালামু আলাইকুম। ও হচ্ছে যে আমি ওখানে কিছু অসহায় মানুষ শুয়েছিল, বাচ্চা, বুঝছেন? আমি ওদের জন্য নাস্তা কিনছিলাম, এখন ওরা খাইতে চাচ্ছে না, বুঝছেন? ওরা ভয়ে গেল গা। তো আপনারা যদি নাস্তা না খান, এই নাস্তাগুলো রেখে দিলে আমি খুশি হইতাম। খায় নিয়ে পরবর্তীতে।
Thank you.
Most welcome. আসি মামা। আপনারা কি নদীর কাজই করেন?
হ্যাঁ, আমরা নদীর কাছেই করি।
ও, আচ্ছা আসি, হ্যাঁ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।